কিছু মানুষ বলছে এই পৃথিবীটা ইসলাম মোতাবেক এটা একটা পরীক্ষা কেন্দ্র, আর সমস্ত পরীক্ষায় সকল পরীক্ষার্থীকে সমান সুযোগ দিতে হয়, সমান সুযোগ সুবিধা পেতে হয়। কাউকে যদি বেশি দেওয়া হয়, যেমন পরীক্ষা নিয়ন্ত্রক যদি কোনো একজন বিশেষ পরীক্ষার্থীকে নকল সাপ্লাই দেয়, তাকে সময় বেশি দেয়, কানে কানে কিছু বলে দেয়, কিংবা আত্মীয় বলে স্বজনপ্রীতি দেখায়, এরকম কিছু যদি ঘটে সেটাকে পরীক্ষা বলা হবে না, সে পরীক্ষায় কোনো লেজিটিমেসি নেই। বোঝা গেল? তো এই পৃথিবীটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, মৃত্যু দিয়েছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কার আমল বেশি, কে আমলে উত্তম। অর্থাৎ আমাদেরকে যে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, একটা হায়াত দিয়েছেন, এটা দিয়েছেন কেন? পরীক্ষার জন্য। আমরা কে বেশি আমল করি, এটা একটা পরীক্ষা কেন্দ্র। কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে বরাবরই নাই। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী, অর্থাৎ আপনার নবুয়ত কখন থেকে নির্ধারণ করা হয়েছে? রসুল বললেন, তখন থেকে যখন হযরত আদম আলাইহিস সালাম আত্মা ও দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন। অর্থাৎ আল্লাহ রসুলের জন্মের আগে থেকেই, এমনকি পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবীর জন্মের আগেই আমাদের নবী নবী হয়েছেন, তার নবুয়ত নির্ধারণ করা হয়েছে, তিনি যে নবী হবেন এটা নির্ধারিত হয়েছে। নবী নিজস্ব কোনো গুণে, স্বভাবে, যোগ্যতায় নবী হতে পারেননি, নবী হননি। আল্লাহ নবী বানিয়েছেন, আল্লাহ তার নবুয়তকে নির্ধারণ করেছেন, নিজস্ব কোনো ক্রেডিট এখানে নেই। আচ্ছা, এক হাদিসে আছে উম্মুল কিতাব, অর্থাৎ আসমান জমিন সৃষ্টির পূর্বে উম্মুল কিতাব লিপিবদ্ধ হয়েছে। সেখানে আছে ফেরাউন জাহান্নামী হবে, ফেরাউন যে জাহান্নামী হবে এটাও উম্মুল কিতাবে লেখা হয়েছে, এবং সেখানে এটিও রয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, অর্থাৎ আবু লাহাবের দু হাত এবং আবু লাহাব নিজে ধ্বংস হোক। কোরআনের একটি সূরা আবু লাহাব, সেটিও উম্মুল কিতাবে লেখা হয়েছে যে উম্মুল কিতাব লিপিবদ্ধ হয়েছে আসমান জমিন সৃষ্টির অনেক আগে, কোন হাদিস মোতাবেক পঞ্চাশ হাজার বছর আগে। তার মানে হচ্ছে আবু লাহাব কিংবা ফেরাউন কিংবা যত কাফের আছে কোরআনে বর্ণিত, এরা যে কাফের হয়েছে নিজস্ব কোনো স্বভাবে বা অপরাধে নয়, আল্লাহ তাদের কাফের হওয়াটা নির্ধারণ করে রেখেছেন, অনেক আগে থেকে লিখে রেখেছেন, সেই কারণে তারা কাফের হয়েছে। হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট ছিলেন, শিশুদের সঙ্গে খেলাধুলায় লিপ্ত ছিলেন, খেলাধুলা করতেন কিংবা খেলা দেখতেন, তখন একবার ঘটল কি, জিবরাইল আলাইহিস সালাম এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ মোবারক চিরে ফেলেছেন, চিরে হৃৎপিণ্ড বের করেছেন, সেখান থেকে রক্তপিণ্ড বের করে বলেছেন এটি শয়তানের অংশ, এটি শয়তানের অংশ। এরপর হৃৎপিণ্ডটি স্বর্ণের পেয়ালায় জমজমের পানি দ্বারা ধৌত করে আবার যথাস্থানে সেটা বসিয়ে দিয়েছেন, তারপরে সেলাই করে দিয়েছেন। খেলাধুলার সাথীরা মা আমেনাকে খবর দিল মোহাম্মদকে তো মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। দৌড়ে তারা আসলো, তখন দেখলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিশু মোহাম্মদ ভীত সন্ত্রস্ত হয়ে আছে। এই হলো ঘটনা। অর্থাৎ আল্লাহ তাআলা শিশু মোহাম্মদের বক্ষ চিরে ভিতরে যে নেগেটিভিটি ছিল, শয়তানের অংশ ছিল, যেটির মাধ্যমে পাপাচারে লিপ্ত হওয়ার আশঙ্কা ছিল, সম্ভাবনা ছিল, সেটি বের করে দিয়েছেন, তাকে পুত পবিত্র করে দিয়েছেন। তার মানে হচ্ছে রসুল যে নিষ্পাপ কিংবা তিনি যে ভালো মানুষ হবেন, পুণ্যময় একটা জীবন গড়বেন, তিনি যে নবী হবেন, পুণ্যময় একটা জীবন, এর সম্পূর্ণ ক্রেডিট আল্লাহ তাআলার। আল্লাহ তাআলাই এই ব্যবস্থা করে রেখেছেন। এখন আপনি বলুন, এই যে দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার হল, এখানে কি লেজিটিমেসি আছে, বরাবরই আছে? সকল পরীক্ষার্থী কি সমান অধিকার পাচ্ছে? না, পাচ্ছে না। আপনি কি চাইলেই নবী হতে পারবেন? আমি কি চাইলেই নবী হতে পারবো? ভালো কোনো কাজ করে, মেহনত করে, পরিশ্রম করে? না। নবী হওয়া একটি বিশেষ গুণ, নবী হওয়া একটি বিশেষ সম্মানের বিষয়, সেটি আল্লাহ তাআলা পূর্ব নির্ধারণ করে রেখেছেন কে নবী হবেন, এমনকি কে কাফের হবে, কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে, কার নাম কোরআনে লিপিবদ্ধ হবে কাফের হিসেবে, জাহান্নামী হিসেবে, সেটাও আল্লাহ তাআলা অনেক আগে থেকে লিখে রেখেছেন। এখানে কোনো বরাবরই নেই। তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল? দুনিয়াটা তো পরীক্ষার কেন্দ্র, এখানে তো পরীক্ষার জন্য প্রত্যেকটা বান্দা পরীক্ষার হলে আছে, তার নিজ নিজ যোগ্যতা দেখাবে, কিন্তু এখানে তো সেই সমতা নাই। সকল পরীক্ষার্থী সমান সুযোগ পাচ্ছে না। কেউ পূর্ব থেকে নির্ধারিত সে নবী, কে পূর্ব থেকে নির্ধারিত সে কাফের। তাকদির বিষয়ক হাদিসগুলো পড়লে আমরা এটাই জানতে পারি, সবকিছুই পূর্ব থেকে নির্ধারিত, সবকিছুই। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কলমকে বললেন কলম লেখো। কলম বলল ইয়া রব কি লিখব? আল্লাহ বললেন যা হয়েছে এবং অনন্তকাল পর্যন্ত যা হবে সব কিছুর তাকদির লেখো। অর্থাৎ যা কিছু হচ্ছে, যা কিছু হবে, যা কিছু করেছি, করছি, করব, যা কিছু ঘটেছে, ঘটছে, ঘটবে, সব কিছুই তাকদিরে লেখা আছে। সেই লেখা তাকদির অনুযায়ী সবকিছু হচ্ছে। তো এখানে বরাবরই কোথায়? সকল পরীক্ষার্থী সমান সুযোগ কোথায় পাচ্ছে?